ব্রেক্সিট, বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ক কেমন হবে? পহেলা জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে গেছে যুক্তরাজ্য। এর ফলে দেশটির সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক কেমন হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, রপ্তানিতে এখনই এর কোনো প্রভাব পড়ছে না, তবে কিছু ক্ষেত্রে এর কূটনৈতিক উদ্যোগ নিতে হবে। ব্রেক্সিট নিয়ে কি করবে বাংলাদেশ, এ বিষয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। ইউরোপের দেশগুলোর মধ্যে জার্মানির পরই বাংলাদেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় উৎস যুক্তরাজ্য। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে দেশটিতে প্রায় সাড়ে তিনশো কোটি ডলারের পণ্য পাঠিয়েছে বাংলাদেশ, যার সিংহভাগই তৈরি পোশাক। জাতিসংঘের স্বল্পোন্নত দেশের তালিকাভুক্ত হওয়ায় বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পেয়ে আসছে। ইইউ এর অধীন এই সুবিধা দিয়ে আসছিল যুক্তরাজ্যও। ব্রেক্সিট কার্যকর হলেও এর কোনো পরিবর্তন হচ্ছে না। গত বছরই যুক্তরাজ্য সেটি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। তবে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে গেলে সেটি আর কার্যকর থাকবে না। সিপিডির সম্মানিত ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে এ নিয়ে একটি গবেষণা হয়েছে। অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, এক্ষেত্রে তিনটি প্রশ্ন রয়েছে। প্রথমত, দু হাজার চব্বিশের পর যুক্তরাজ্য শুল্কমুক্ত সুবিধা বহাল রাখবে কিনা। দ্বিতীয়ত, দু হাজার সাতাশের পর ইইউর একটা জিএসপি প্লাস সুবিধা আছে, সেটা বাংলাদেশ পাবে কিনা। তৃতীয়ত, দুই হাজার সাতাশের ইউকে জিএসপি প্লাসের মতো কোনো স্কিম করবে কিনা। কমনওয়েলথভুক্ত দেশ হিসেবে যুক্তরাজ্যের কাছ থেকে বাংলাদেশ এখন নতুনভাবে বাণিজ্য সুবিধা পেতে পারে। কমনওয়েলথ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা হচ্ছে। একই সঙ্গে এজ সুবিধাও পেতে পারে বাংলাদেশ। তবে যুক্তরাজ্য দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইইউর মতো শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখার কথা বলেছে, কিন্তু পরের সুবিধাগুলোর ক্ষেত্রে পণ্য উৎপাদনের রুলস অব অরিজিন কেমন হবে তা গুরুত্বপূর্ণ। এখন বাংলাদেশ আরেক দেশ থেকে কাঁচামাল এনে পোশাক বানালে যে সুবিধা পায়, কিন্তু যুক্তরাজ্য সে নীতির পরিবর্তন করলে বাংলাদেশের লাভ হবে না। এজন্য বাংলাদেশকে বাণিজ্যিক ও কূটনৈতিক পর্যায়ে কাজ করতে হবে। বাণিজ্য, পররাষ্ট্র ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সমন্বয়ের মাধ্যমে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে দুই হাজার চব্বিশ সালের পরও শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখার অনুরোধ জানানো হয়েছে যুক্তরাজ্যকে এবং বিবেচনার আশ্বাসও পাওয়া গেছে দেশটি থেকে। বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে যুক্তরাজ্যের অবস্থান বিশ্বে তৃতীয়। দু হাজার উনিশ সালে দেশটিতে বাংলাদেশ রপ্তানি করেছে তিনশো পঁয়তাল্লিশ কোটি উনচল্লিশ লাখ মার্কিন ডলারের পণ্য। একই সময়ে আমদানি করেছে একচল্লিশ কোটি ডলারের। শিল্পোদ্যোক্তা ও রপ্তানিকারকরা ব্রেক্সিট নিয়ে তেমন কোনো সমস্যা নেই। বিজিএমইএ সাবেক সভাপতি ও এফবিসিসিআই সহসভাপতি সিদ্দিকুর রহমান বলেন, দু হাজার চব্বিশ সালের পরও যুক্তরাজ্যের শুল্কমুক্ত সুবিধা পাওয়া যাবে। আর কমনওয়েলথভুক্ত দেশ হিসেবে বাংলাদেশ নতুন সুবিধা পাওয়ার জন্য কাজ করছে। দুই সরকারের মধ্যে আলোচনা হচ্ছে। এই করোনায় পোশাক শিল্প সহ আরও অনেক শিল্পের নতুন সক্ষমতা তৈরি হয়েছে, সিরিয়াসনেস বেড়েছে। দু হাজার চব্বিশ সালের পর পরবর্তী পরিস্থিতিতেও বাংলাদেশ খাপ খাওয়াতে পারবে।
তবে কূটনৈতিক যোগাযোগটা আরও ঘনিষ্ঠ হওয়া উচিত বলে মনে করেন সাবেক রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শহীদুল হক। তিনি মনে করেন সেটা হলো বাংলাদেশের যুক্তরাজ্যের কাছ থেকে লাভবান হতে পারে। ইউরোপীয় ইউনিয়নের শুল্কমুক্ত সুবিধার পাশাপাশি ট্যারিফ নিয়ে কিছু জটিলতা আছে। যুক্তরাজ্যের কাছ থেকে ঐতিহাসিক সম্পর্কের কারণে ওই সুবিধাটা বাংলাদেশ পেতে পারে, কিন্তু এই জন্য এখনই উদ্যোগ নিতে হবে। দেশের এখন নতুন একটি চ্যানেল খুলতে হবে যুক্তরাজ্যের সঙ্গে। অনেক দেশই শুরু করেছে, কিন্তু বাংলাদেশ এখন করছে বলে দৃশ্যমান হচ্ছে না। এ বিষয়ে বাণিজ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করে বক্তব্যের জন্য কাউকেই পাওয়া যায়নি। তবে বিশ্লেষকরা ব্রেক্সিটে বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনাই দেখছেন। তবে সেটি কাজে লাগানোর মতো দক্ষতা দেখাতে হবে বাংলাদেশকে।